2024 সাল শুরু হলো আর সূর্যের দেখা মিলল না আজ দুদিন। এটা কি আদৌ সত্য প্রবাহ নাকি অন্য কিছু, আমিও নিজেও উপলব্ধি করতে পারি না, কারণ টিভির থেকে একদম অনেক দূরে আছি। তো সকালবেলা হচ্ছে এখানে 5টা হাঁস নিয়েছি, এগুলো হচ্ছে ছোট হাঁস। হাঁসের মধ্যে 3 রকমের হাঁসের জাত থাকে। তো আমরা একটাকে চীনা হাঁস বলি, একটাকে চায়না হাঁস বলি, আবার হচ্ছে রাজহাঁস, তারপরে হচ্ছে ছোট হাঁসকে বলি পেতি হাঁস বা ছোট হাঁস, দেশি হাঁস এসব বলা হয়। ফার্মের হাঁসও পাওয়া যায়, দেশীয় হাঁস যেটাকে বলে বিক্রি করা হয়। তো এগুলো হচ্ছে আমাদের একদম খড়ে বা আমাদের পালিত হাঁস। তো এখানে 8টা হাঁস এনেছিল, রিসেন্টলি হচ্ছে কয়েকটা হাঁস রান্না করেছি, আমি ভিডিওতে দেখাতে পারিনি সময়ের স্বল্পতার জন্য। আজকে হচ্ছে 5টা হাঁসকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। হাঁস কাটাটা একটু করে শেয়ার করলাম। এক এক জেলায় এক এক রকমের হাঁস কাটে। আমি আমার এই বাসাতে যেভাবে হাঁস কাটি জাস্ট ওভাবে একটু করে শেয়ার করলাম, প্রতিটা জিনিস শেয়ার করলাম না, যেভাবে জাস্ট সাইজটা করি তারপরে হচ্ছে পিস পিস করে কেটে নেওয়া। হাঁসগুলো কাটার পর হচ্ছে পরিষ্কার পানিতে ভালোভাবে রক্তের পানিটা যেন চলে যায় সেজন্য ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি পরিষ্কার পানিতে। তারপরে হচ্ছে একটা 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 করে একদম পরিষ্কার করে ময়লা বা হচ্ছে হাঁসের ভিতরে যেমন লালা লালা একটা আবরণ থাকে, ওই আবরণগুলো ফেলে দেওয়া পর্যন্ত হচ্ছে হাঁস পরিষ্কার হয় না। ময়লা বা হাঁসের ছোট ছোট পালক থাকতে পারে, তাই হাঁস রান্নাটা যতটা ইজি, কাটা পরিষ্কার করাটা সো টাফ, অনেক কষ্টকর, অনেক ধৈর্যের ব্যাপার। হুলস্থুল করে এই হাঁস কখনো রান্না করা যায় না। মোরগ যেভাবে তাড়াহুড়ো করে চামড়াটা একটু রেখে দিয়েও হলেও আমরা মোরগটা রান্না করতে পারি, তবে হাঁস রান্নার সময় হাঁসের চামড়া সহকারে একসাথে রান্না করতে হয়। সেজন্য যে হাঁসগুলো বাছার আগে একটু পরিষ্কার থাকে, একদম ফ্রেশ থাকে, ওগুলা বাছতে তেমন সময় লাগে না। দুই একটা হাঁসে হয় কি ছোট ছোট পালক থাকে, ওগুলা বাছতে পরিষ্কার করতে বা ওগুলা ফেলে দিতে হয়, যেগুলোর মধ্যে একদম চামড়ার ভিতরেও একদম পালক থাকে সেগুলো কেটে মাঝে মাঝে ফেলে দিতে হয়, কারণ ওগুলো হাত দিয়ে উঠানো যায় না। তো সেজন্য হাঁস কাটা কষ্টকর, বাছা কষ্টকর, রান্নাটা ইজি। হচ্ছে বাজার সদাই আনিয়েছিলাম অনেকগুলো। আজকে আসলে 2-3 দিন হচ্ছে বাজার সদাই তাই ছিল ফ্রিজে, তাই হচ্ছে বের করে বের করে এক একদিন এক একটা আমি রান্না করছিলাম। আজকে অনেকগুলো বাজারে আনিয়েছি, সেটা ছিল পালং শাক, লাল শাক, তারপরে হলো ফুলকপি, গাজর, পেঁপে, ধনিয়া পাতা, কাঁচামরিচ। আসলে শীতের সিজনের তরকারিগুলোর জন্য আমার আস্তে আস্তে আফসোস শুরু হচ্ছে, কারণ শীত শেষ শেষ অবস্থা, আর শীতের তরকারি আস্তে আস্তে পাওয়া যাবে না। আবার বর্ষার সিজনের যে তরকারিগুলো থাকে সব সময় সেগুলো বের হবে। তবে শীতকালে যেমন খাবার দাবারের মজা, তেমনি সুস্বাদু বা সতেজ বা সব কিছুই আমার কাছে মনে হয় যেন একদম ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। তো এদিকে হচ্ছে হাঁস রান্না যেহেতু করব, আমি 2 থেকে 3টা নতুন আলু নিয়ে নিলাম হাঁসের সাথে দেওয়ার জন্য। তো হাঁসগুলোকে বেছে পরিষ্কার করতে হবে, সেদিকে একটা মনোযোগ। ওদিকে হচ্ছে পালং শাক, লাল শাকগুলোকে ভালোভাবে এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। আর মাংস যেহেতু আমাদের বাছা হয়ে গিয়েছে, এখন হচ্ছে মাংসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একদম ফ্রেশ পানি আসার পর হচ্ছে এটা ঝাঁপিতে রাখবো, সেজন্য হচ্ছে মাংসগুলো ধোয়ার জন্য বারবার চেষ্টা করছিলাম। আসলে যে কোনো মাংসের মধ্যে হাঁসের মাংসটা আমার কাছে মনে হয় একটু ধৈর্য সহকারে ধোয়াটাই বেটার, এটা আমি ফিল করি। আমার কাছে মনে হয় যে কোনো মাংস ভালো করে ধুতে হয়, তবে হাঁসের মাংসের প্রতি একটু মনোযোগটা আমার বেশি থাকা বা সবার বেশি থাকা প্রয়োজন। তো এদিকে হচ্ছে শাকগুলোকে একদম ভাসা ভাসা পানিতে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। অনেকে বলবেন যে আপু বেসিনে তো জীবাণু থাকে, আপু বেসিনে থালাবাটি ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, আমরা যেহেতু খাবারের জন্য থালাবাটি ধুয়ে নিচ্ছি বেসিনে, বেসিনের থালাবাটি যদি আমরা বেসিনে ধুতে পারি তাহলে বেসিনে জীবাণু থাকবে কেন? আমি যদি বেসিনের নিচের যে হাউসটাতে এগুলো ফেলে তারপরে ধোয়া বা পরিষ্কার করতাম তাহলে আমার কাছেও ঘৃণা লাগতো, অপরিষ্কার লাগতো, বা একটু মানে মনে হতো যে আমি অপরিষ্কার একটা কাজে হাত দিচ্ছি বা করেছি বা অপরিষ্কার জায়গা থেকে আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আমি যদি থালাবাটি আমার বেসিনে পরিষ্কার করতে পারি, বেসিনটাকে সাবান দিয়ে ধুয়ে যদি আবার আমার তরকারি হতে এভরিথিং পরিষ্কার করে ধুয়ে নিতে পারি, তাতে সমস্যা কি? দেশের বাড়িতে যারা গ্রামের বাড়িতে থাকেন দেখবেন সারাদিনের যত পরিষ্কার পরিচ্ছন্নতার ধোয়া বা পরিষ্কার করা সব কিছু এভরিথিং হচ্ছে পুকুরের পানিতে। পুকুরের পানিতে মানুষে গোসল করে, পুকুরের পানিতে মানুষ ভাতের চাল ধুয়ে পরিষ্কার করে, ভাতের পানি একই পানি দিয়ে ভাত রান্না করে, পুকুরের পানিতে থালাবাটি ধোয়া হয়, পুকুরের পানিতে হচ্ছে তরকারির পানি ইউজ করা হয়। তো সেইখানে যদি মানুষ হাজার হাজার মানুষ সুস্থ থাকে, সতেজ থাকে, ভালো থাকে, পরিষ্কার থাকে, পরিষ্কার রান্নার মধ্যে তারা আবার শারীরিকভাবেও ভালো থাকে, তাতে করে আমার এই বেসিনে ধোয়া নিয়ে অনেকে বলেন, আমি জানি না কেন এই কথাটা বলা হয়, যদি আমি হাউজে ধুতাম, যে বেসিনের নিচে যে হাউসটা থাকে যেটা একটু আমরা ময়লা টয়লা পরে বা পরিষ্কার পরিচ্ছন্ন একটু কম করা হয়, মাঝে মধ্যে পরিষ্কার করে একটু ধুই, কিন্তু বেসিনটা কিন্তু আমরা থালাবাটি ধুচ্ছি, বেসিনে আমরা থালাবাটি ধুয়ে সেই থালাবাটি আমরা আবার টেবিলে সার্ভ করতেছি, খাওয়ার জন্য রেডি করছি। তাহলে আমার মনে হয় তরকারি ধোয়াটা এটা কোনো ঘৃণার কাজ নয়। যাই হোক, এটা আমার একটা মনের অনুভূতি প্রকাশ হতেও পারে, আমার ভুল, আমার ডিসিশন বা আমার এই কথার সাথে যুক্তি কিছু নাও থাকতে পারে, তারপর আমার কথার কথা বলা। এদিকে হচ্ছে এক এক করে হাঁসের মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে ঝাঁপিতে রেখে তারপরে হচ্ছে মশলা কষিয়ে এক চুলায় বসিয়ে দিলাম। চুলায় হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক আর পালং শাক একাত্র করে রান্না করে দিলাম। 3 মুঠো হচ্ছে লাল শাক, 3 মুঠো হচ্ছে পালং শাক, 6 মুঠো শাক রান্না করছি। আর ওদিকে হচ্ছে মাংসটাকে পাশের চুলায় বসিয়ে দিলাম। এক এক করে আবার হচ্ছে যেহেতু মাংসটা রান্না করতে একটু টাইম লাগছে, হাঁসের মাংস যদি হাড় যদি ছোট হয়, বয়স কম হয়, দ্রুত রান্না হয়ে যায়। যেহেতু একটু আমাদের পালিত হাঁস ছিল, অনেক আগের হাঁস, তো সেই জন্য হচ্ছে কি টাইম নিচ্ছিল অনেকক্ষণ সিদ্ধ হতে। আর আমি যখন দেখি যে যে কোনো মাংস সিদ্ধ হতে একটু টাইম নেয়, তখন চুলার জালটাকে একটু কমিয়ে দিয়ে, চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে অনেকক্ষণ দমে রেখে দিই ঢাকনা দিয়ে ঢেকে, তাতে করে মাংসগুলো একদম সফট হয়ে যায় এবং ঝোলে ঝোলে মাংস কম ঝোলের মাঝেও হচ্ছে মাংসগুলো রান্না হয়ে যায়। মাংস রান্না কমপ্লিট হওয়ার পর জিরা গুঁড়ি দিয়ে দিলাম আর হচ্ছে ভেরেস্তা ভাজি করে দিলাম।
এখানে হচ্ছে আলু দিয়েছি, একটু পেঁপেও দিয়েছিলাম। আর সব কিছু মিলিয়ে আজকে রান্নাটা কার কাছে কেমন লাগলো? সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।